গুড মর্নিং বন্ধুরা, হ্যাপি সুচন্দাতে সবাইকে welcome. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমার বাড়িরও সবাই ভালো আছে, বাট আমি ছাড়া। কাল থেকে শরীর খুবই খারাপ। তোমাদেরকে কালকে ব্লগে বারবার বলছিলাম যে গলা খুব ব্যথা, তো গলার আওয়াজ শুনে বুঝতে পারছো গলা অনেকটাই খারাপ হয়ে গেছে। হাত পায়ে প্রচুর যন্ত্রণা, মানে সে জ্বর গায়ে নেই, কিন্তু জ্বর আসার আগে সে হাত পা অসহ্য পেন হচ্ছে, মানে ঘাড় থেকে পা হাত সব সব। তো আজকে তো আমার ছেলের জন্মদিন, তাই জন্য বললাম যে আজকে ব্লগ করবো না, এটা হতেই পারে না। আমার মুখ চোখের অবস্থা দেখো কেমন হয়ে গেছে। তো রিশু এখনও ওঠেনি, ঘুমোচ্ছে। আমি কোনো কাজ বাজ করছি না, আমি উঠেছি অনেকক্ষণে। রিটু ভাই একটু মাথায় বাম লাগিয়ে মাথাটা ঘষে দিলে, মাথা তুলতেই পারছি না। হ্যাঁ যাচ্ছি, তো দাঁড়াও মা ডাকছে, তো তোমাদের সঙ্গে নিয়ে চলো আজকে ভিডিওটা শুরু করি। আশা করি তোমাদের ভালো লাগবে। পুরো ব্লগটা দেখতে থাকো, সঙ্গে থাকো, আর রিশুকে প্রচুর প্রচুর আশীর্বাদ করো। আর দিদি মিলেই সব করছে হেল্প, আমি তো কিছু করি। মা ওইখানে ময়দাটা আছে, ওই যে ওই তো ময়দা।
এই যে সাদা।
এখন মা হচ্ছে টিফিনের জন্য আলুর তরকারি বানিয়েছে, আর দিদি এই যে লুচি বানাচ্ছে, আর সবজিপাতিও সব দিদি রেডি করে দেবে। আর আমার রিশু সোনা ওই দেখো ঘুমোচ্ছে, ওঠেনি এখনও, উঠলে তোমাদেরকে দেখাবো। আর এই জায়গাটা দেখো একটু ফাঁকা করেছি, এই টেবিল ফেবিলগুলো সরিয়ে এই জায়গাটা একটু বেলুন দিয়ে সাজাবো আর কি, কেক কাটবে তো। চলো পরে তোমাদেরকে দেখাচ্ছি সব। এই ভাজাভাজিগুলো হচ্ছে, আর বাবা এই দেখো লুচি ছাঁকছে, দিদি সব বেলে দিচ্ছে, দিদি এখন সবজি কাটছে। দাদু দিদু না দিদি মিলেই করুক সব। রিশুরও তো এটা দিদি হয়, ও ভাইয়ের জন্মদিনে করছি। হ্যাঁ বললাম এই যে ভাজাগুলো হচ্ছে, এখনো হয়নি, সব 5 রকমের ভাজা হচ্ছে, তার মধ্যে একটা তো মাছের মাথা থাকবেই। আর বার্থডে বয়কে দেখাও, বার্থডে বয় পাপার সাথে বেলুন ফোলাচ্ছে, এখনই ফুলিয়ে নিচ্ছে, যখন সাজানোর সময় থাকবে কিনা জানি না। ওর বাবাকে বললাম আবার বেলুন নিয়ে আসতে, কারণ ও এখন একটু ফোলাবে।
বল thank you বলে দাও দিদিকে, thank you বলো।
Thank you বলো, thank you বলো। রিশুর ফোন আসছে, উইশ করছে সবাই।
বলো হ্যাঁ বেলুন ফুলাচ্ছি, বলো বলো বেলুন ফুলাচ্ছি।
দেখো গোপুকে উঠিয়ে আমি লুচি তরকারি, লুচি পায়েস দিয়ে দিয়েছি। আর আমাদের এই যে খাবার টাবার নিয়ে বসেছি, এখন আমরা টিফিনটা করে নিই। টিফিন খেয়ে আমি স্নান করে নিয়েছি, আর আমাকে একটু বেরোতে হবে রিশুকে নিয়ে। ওরও ঠান্ডা লেগেছে, ওর কম লেগেছে, ওর বেশি না, তাও আমি একটু মেডিসিন নিয়ে নেবো, কিন্তু পুজোর সময় কোনো ডাক্তার টাক্তার থাকবে না। আর আমারও একটু যেই ডাক্তার পাই দেখিয়ে নাহলে মেডিসিন নিয়ে আসবো, প্রচুরই কষ্ট হচ্ছে। আর পুজো করে নিলাম, এর থেকে বেশি জোরে কথা বলতে পারছি না। পুজো করলাম, এবার রিশুকে একটু স্নান করিয়ে নিই, দিয়ে ডাক্তারের কাছে যাই, এসে করে তারপরে মা তো এদিকে একা রান্না সব সামলাচ্ছে। তারপরে রিশুকে যখন থালা সাজিয়ে খেতে দেবো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। এই দেখো পুজো কমপ্লিট, আর টুবাই কেকটাও নিয়ে চলে এসছে। তো কেক কাটিং এখন করবো না, কেক কাটিং বিকেলে করবো, এখন খুব ঝামেলা হয়ে যাবে যেহেতু ডক্টরের কাছে যাব।
তো এখন রিশুকে শুধু খাবার দেওয়া হবে, মানে প্লেট সাজিয়ে, আর বিকেলে কেক কাটিং হবে। আর এদিকে দেখো মা একাই সব করছে, একা হাতে সব রান্না করছে। মায়ের মানে প্রায় হয়েই এসছে, আর পনিরটা বানানোর বাকি আছে, ভাতটাও হয়ে এসছে, আর শুধু মাটনটা বাকি আছে, আর মায়ের হয়ে গেছে। এবার আমি রিশুর জল বসালাম, রিশুকে স্নান করিয়ে নিয়ে ওকে একটু ডাক্তার দেখিয়ে নিয়ে আসি।
তাও দিদি জোগাড় করে দিয়েছে।
হ্যাঁ দিদি জোগাড় অনেক করে দিয়েছে, সব কাটাকুটি দিদি করে দিয়ে গেছে, মা শুধু রান্না করছে, কিন্তু মাকেই সব করতে হচ্ছে রান্না। ও মাছের মাথাটাই দেখো, এটা লাস্টে মনে হ্যাঁ ভাজবে মা, ও ভাজতে দিবে আর কি।
এই যে ভাজবে না, ভাজতে দেবে।
ঠিক আছে চলো পরে আমি শেয়ার করছি, ঠিক আছে। সব রান্না কমপ্লিট হয়ে গেছে বন্ধুরা। এই দেখো মাটনটা হচ্ছে, তো এটা এখনও হয়নি, তো আমি এটা একটু <laughs> দেখছি আর কি। মা এই স্নানে গেল, 12টা বেজে গেছে তো, মা স্নানে গেল, আমি এটা একটু দেখছি। তাদেরকে বললাম ডক্টর দেখাতে গেছিলাম, ডক্টর দেখানো হয়নি, ডক্টরই আসেনি, প্রচুর লেট করছে। আর ওই জায়গাটা থাকাও যাচ্ছে না, এত গরম না, রিশুর যতটা না ঠান্ডা লেগেছে ওতে আরও বেশি অসুস্থ হয়ে যাবে এখানে থাকলে, বরঞ্চ আমারই মাথাটা ধরে গেল রোদ গরমে। বাড়ির কাছে ছিল, আমি বললাম চলো কালকে নাহলে দেখিয়ে নেবো, আজকে আর ভালো লাগলো না বসতে। এখন দেখছি আবার মেঘ ডাকছে, কি বলবে। তো চলেই এলাম, খাওয়া টাওয়ারও ব্যাপার আছে তো, চলে এলাম। আর কেকটা বিকেলেই কাটিং করা হবে। ও স্নান করে ওর মামার জামা পরে গেছিলো ডাক্তারের কাছে, নতুন জামাই পরেছিল, তখন আর ভিডিও করা হয়নি। মামা দেখবে পরে, দেখবে পড়ালে। চলো পরে আবার আসছি। বার্থডে বয় রেডি, এখন খাবারের প্লেট। না বার্থডে বয়, হ্যাঁ বার্থডে বয় রেডি হয়ে গেছে। বৃষ্টি আসবে, আর মা বাবা আঁচড়ে দিচ্ছে, মাও শাড়ি পরে রেডি হয়ে গেছে, ওর খাবারের প্লেট সাজাচ্ছে।
ও চুল আঁচড়ালি?
দিদুও রান্না করছে, দিদুভাই সব করছে। ওর মায়ের অবস্থা আছে খারাপ, মানে কোনো রকমে রেডি হয়েছি, সাজিয়েও নি, আমি মুখে কিচ্ছু লাগাইনি। আর এই যে আমি এখানে প্রদীপ টদীপগুলো রেডি করেছি, এবার থালাটা দেওয়ার পরে এই যে ফুল দিয়ে একটু ডেকোরেশন করব। আজকে ঘিয়ের প্রদীপ মা জ্বালাতে বললো, ঘি নিয়ে এসেছিলো মা। তো এই বাবা পড়ে যাবে, সরে যাও। হ্যাঁ তুমি পড়বে বাবা, যা আসনটা নিয়ে আয় তো, টুলে আছে, যা ওই ঘরে টুলে আছে, আসনটা পাতবো, যা নিয়ে আয় যা। সেই ঘরে, সেই ঘরে বাবা, সেই ঘরে টুলে। ওকে দেখো দেখো দেখেই মনে হচ্ছে অসুস্থ, মানে একটু পরলাম, সবাই তাও বলো তুমি ড্রেস পরে নিলে পারতাম না, না থাক একটু পরি শাড়ি। মাথা ব্যথা পুরো ভার হয়ে আছে, একদম ভালো লাগছে না, লিপস্টিক ফিপস্টিক কিচ্ছু লাগাইনি, মুখে কোনো ক্রিম লাগাইনি, কিচ্ছু না। চলো আমি এগুলো করে নিই, তারপর তোমাদের দেখাচ্ছি। বার্থডে বয় বসে গেছে, এবার আশীর্বাদ হবে, তারপরে বার্থডে বয় খাবে। দেখো কি সুন্দর চুপ করে বসে আছে।
হুম। আর তো করে উঠি, তুই ফোঁটা দিবি না, মা দিলে মাথায় দিলেই হয় তো।
দেখো
আর কি দেবো, আর কি দেবো?
প্রদীপটা হাতে ইয়ে করে মাথায় গুলি দাও ওখানে। হ্যাঁ, হুম, একটু পায়েস খাও, একটু পায়েস খাও।
একটু
একটু
একটু একটু বসো,
একটু
খাও, একটু খাও, বসো
একটু বসো, ঠিক
একটু বসো
বসো বসো বসো,
আছে, বস, খেতে হবে না, বসো
বসো বসো
একটু খাও, একটু
বসো
বসো বসো
খাও, বসতে হয়, বসতে হয়, বসো
ও পালিয়ে যাচ্ছে।
বসো বসো
বসো বসো বসো,
বসো, আমি বলছি বসো বসো, আমি বলছি বসো।
বসো বসো।
হ্যাঁ বসো, গুড বয়।
হ্যাঁ বসো, বাবু হয়ে বসো,
গুড পায়ে করে
বাবু হয়ে বসো, বাবু হয়ে একটুখানি মুখে লাগিয়ে একটু খা, আমি বলছি খাও,
হ্যাঁ একটু,
হ্যাঁ ঠিক আছে, না এবার বসো, এবার বসো।
হ্যাঁ বসো, হয়ে গেছে,
হ্যাঁ ঠিক আছে,
ঠোঁটে লাগাও।
বসো, হয়ে গেছে, আর দিবে না, আর দিবে না, বসো।
ঠিক আছে, বসো বসো বসো।
আচ্ছা নাও, আমাদের এমনি করে তাকাচ্ছে, বাবা কি বলে।
ধরো,
বাকি তো মামাকে দিয়ে, বাকিগুলো মামাকে দিয়ে দিবে। হ্যাঁ তুমি একটা না, বাকিগুলো মামাকে দিয়ে দিবে।
ওইটা এটা চন্দনের।
বলে মামাকে দিয়ে দিবে।
বাবা দেখি এদিকে দেখি,
হ্যাঁ মামার দিকে তাকাও, মামার দিকে তাকাও,
একটু বাবা দেখি, একটু বাবা।
একটু একটু একটু।
মিষ্টি খাবে নি।
মিস, থাক থাক থাক, বসো, ঠিক আছে, বন্ধ করে। কারো কাছ থেকেই পায়েস খাবে না।
যেটা খাবার খায় সেটা সামনে ওকে দিতে হতো।
একটুখানি খাও, একটু মুখে নাও। আচ্ছা নেবে না?
না ঠিক, ও পায়েস উঠে যাবে,
আচ্ছা আচ্ছা, তাহলে একটু মিষ্টি খাও। মিষ্টি খাবে না? তাহলে আচ্ছা শোনো, একটু জল খাও।
মাংসটা খেয়ে নে,
হ্যাঁ একটু জল খাও, একটু মাংস।
খেলেই খেয়ে নেবে।
অনেক বড় হোক, হ্যাঁ ভালো পড়াশোনা করবে, ট্রেন বাটেন বাটেন চালাবে। না
খাবে না, খেয়েছে রে, মিষ্টি খেয়েছে দিদুর কাছে।
হুম, ওটা কিছুতেই খাওয়ানো যাবে না।
ওটা খাবে না।
না। আচ্ছা আসো এদিকে, আসো এদিকে, আসো আমার কাছে আসো।
আরে জল খাও,
টাকাগুলো না ছেড়ে দেয় দেখবে,
জলটা খাও। না টাকা ছেড়ে ও দাদুর টাকাটা ঝরে গেছে।
দেখি এদিকে ঘুরো, আমার দিকে ঘুরো, ঘুরো আমার দিকে ঘুরো।
এদিকে ঘুরো না, ওটা দেবে না,
না ওটা দেবো না,
ওটা খাবে নি সব কি।
অত কিছু নেই, খাওয়া খাইতে নেই।
ঘেমে ছটফটিয়ে গেলাম। এই ফ্যানটা দিয়ে চালাও।
না দেখি একটু হামি দাও।
জমা করেছে নোটগুলো। ওরে বাবা, দেখছো মামনি সব জমা করেছে।
ওটাই তো বলছি।
ওর মামা বলছে জমা রাখ, আমি আসলে নিব।
না।
না আমার এটা লালটা তুমি রাখো। রিশুকে খাওয়া দাওয়া করিয়ে দিয়েছি, ও ড্রেসও চেঞ্জ করে দিয়েছি। এখন ওর নাচ দেখো, ও গান চালিয়ে নাচ করছে। আর আমরা এই যে এখানে সবাই নিয়ে খেতে বসে গেছি, আর ও নাচ করছে এখানে। দেখো মা চা বানিয়ে নিয়ে এসছে। শরীর আমার খুবই খারাপ, আর রিশু ঘুমের ঘরে দাইকে খুঁজছে, দিদুকে খুঁজছে, উঠে করে ছুটতে চলে এসছে এখানে। আন্টি, ওর দিদুকে আবার আন্টি বলে ডাকে, ওর আন্টি আবার চা ঠান্ডা করছে, ও একটু চা খাবে। আরে বেলুন, হ্যাঁ বেলুন এনেছে। দুপুরে শুয়েছিলাম, ঘুমোতে পারিনি, মাথা ফাতা সব ভার হয়ে গেছে, শীত করছে। একটা স্টুল বার করে ঢাকা নিচ্ছি, রিশু ঢাকা দিতে দেবে না, ও ভাবছে কী হয়েছে মায়ের।
খেয়ে নাও, চাটা খেয়ে নাও।
তো মেডিসিন এখনও খাইনি, বিকেলে নিয়ে আসবে মেডিসিন।
ওটা খাও, আছে আর আছে, খাও, আছে, খেয়ে নাও, এটা খেয়ে নাও।
এখন মা গরম গরম চা করে দিল, চাটা খাই। চলো পরে ফিরে আসছি। নিচে রিশুর জন্য গিফট নিয়ে এসেছে দিদি। রিশুটা কি, এটা কে দিয়েছে গিফট?
ওখানে কাজটা করে আসলাম।
কে দিয়েছে বাবা? দিদি দিয়েছে। আর thank you বলেছো দিদিকে? দেখো ওকে দেখো।
টেনে ছেড়ে দিবে।
বসো দিদি বসো। হ্যাঁ কত বেলুন ফোলানো হয়েছে দেখেছো? এখন রিশু কেক কাটিং করবে, ও তো হড়বড় হয়ে বার্থডে বার্থডে বলে ও নিজেই বেলুন নিয়ে ঘুরে বেড়াচ্ছে। হ্যাঁ সব ডেকোরেশন হবে।
বলো তোমার বড় অক্সিজেন সব বেলুন খুলেছে।
ও টুবাই বলছে আমার, বলো তোমার বরের অক্সিজেনে সব বেলুন ফুলেছে। তো চল আগে ডেকোরেশনটা হয়ে যাক, তারপরে তোমাদের দেখাচ্ছি। এ দেখো বন্ধুরা রেডি হয়ে গেছি। এখন একটু একটা ক্যালপল খেলাম, ক্যালপল খেতে একটু ভালো লাগছে, মানে নাকের এটা আছে কিন্তু যে গা হাত পা যন্ত্রণা, মাথাটা যে ভার হয়েছিল একটু কমলো, যে একটু ভালোভাবে রেডি হয়েছি। দুপুরে তো সেইভাবে রেডি হইনি, শুধু শাড়িটা পরেছিলাম। আর এই দেখো ডেকোরেশনটা করা আছে, সিম্পলভাবেই করেছি। এখানে টুলের মধ্যে কেকটা দেবো। আর বার্থডে বয় এখন রেডি হচ্ছে, পাপা ওকে রেডি করছে। এতক্ষণ ধরে এইসব সাজানো হলো। চলো ও রেডি হয়ে যাক, তারপরে কেক কাটিংয়ের সময় আবার ভিডিও করছি। বার্থডে বয় রেডি হয়ে দেখো, ওইটাও ছিঁড়ে দিয়েছে, ওটা পিছন দিকে করো, ওই একটু কাগজটা ছিঁড়েছে।
কোনটা ছিল? ও থাকবে, হ্যাপি বার্থডে সামনে আসুন।
আচ্ছা এখানে দাঁড়া।
আর এই দেখো রিশু বার্থডের কেক।
ও কি করছে পূর্ণিমা?
আমি আছি, আমি আছি, আমি আছি। বলো বলো, happy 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 birthday to you বলো।
নাও কেক কাটো বাবা, আসো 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 আসো।
Happy happy birthday.
Happy
Day to you, happy birthday to you.
happy birthday dear Arush, happy birthday to you. চেটে চেটে খাচ্ছি একটু একটু করে। যাও
Birthday birthday.
যাও এবার তোমরা যাও।
মামি মামি কি করছে?
ওটা কেটে দাও, ওটা ইয়ে করে দাও, বন্ধ করো।
মামাকে মামিকে দাও। বাবা বাবা খাওয়া।
বাহ হ্যাঁ, ওই ফটো যে তুলেছি আমি এখন ভিডিও করছি মা। হ্যাঁ
আমি একবার দিয়েছিলাম।
ওটা ফেলে দাও না নিচে। হ্যাঁ
চলো, হ্যাঁ ফার্স্ট।
বাহ বাহ, হ্যাপি বার্থডে বেটা।
ওইদিকে ইয়ে হবে,
হ্যাঁ এবার দিদুভাই খাইয়ে দাও,
দেখিস না।
খাওয়ানোর পরে দি স্প্রেটা করো।
এদিকে আসো, এদিকে আসো,
যাও যাও বাবা, যাও যাও
যাও কেকটা খাও, যাও।
কেকটা খাই দিয়ে আসো, আসো আসো আসো।
যাও যাও,
দেখি মামা আমার দিকে তাকাও, দেখি দেখি, এদিকে আসো, এদিকে আসো।
তাকাও।
Happy birthday to you.
এবার আমরা তুলব।
হাতে একটু নিয়ে খাওয়াতে হয়, এটাতে কে খাওয়ায়? হ্যাঁ বরফ পড়ছে, বন্ধ করেছো?
বরফ পড়ছে রে,
এটা কি জিনিস?
আরে
এগুলো দেখ।
হোম।
ভালো না, তোমার এক গাদা চিপেছে। ঘরগুলো একটু গোছালাম, দিয়ে দেখো এই যে কেকটা একটু খাবো। কেকটা কিন্তু খুব সুন্দর জানো তো বন্ধুরা, সবাই একটু একটু খেয়েছে, আমি খাই না, বললাম একটু টেস্ট করি ম্যাঙ্গো ফ্লেভারের। তো ভাই কিনতে গিয়ে আমাকে ভিডিও কল করেছিল, তো আমি এটাই নিতে বলেছিলাম, কারণ এইটা আমি আগে পেস্ট্রিতে খেয়েছিলাম আর কি। আর আমার বার্থডেতে আমি গ্রিনটা এনেছিলাম, গ্রিন ম্যাঙ্গোটা, ওটাও টেস্টি ছিল, এটাও টেস্টি। দেখছো নিতেই পারছি না এক হাতে, ভাবলাম যে একটু খেয়ে দেখি। আর দিদি যখন এসেছিলো তখন তো কেক কাটিং হয়নি, দিদি থাকবে না বললো, চলে গেল। তো কাল সকাল দিদিকে সব খাবার আমরা প্যাক করে দিয়েছি, দুপুরে আসতে পারেনি, সব নিয়ে গেছে। আর কালকে কেক দিয়ে দেবো সকালে যখন কাজে আসবে। তো একটু খেয়ে দেখি, এটা খুব টেস্টি কিন্তু কেকটা। বন্ধুরা আজকে এটা আমার রাতের ডিনার। আজকে মা একটু শসা পেঁয়াজ চানাচুর দিয়ে মুড়ি মাখিয়েছে, মায়ের হাতে মুড়ি মাখাটা খুব ভালো লাগে। আর একটু আমি মাংস নিয়েছি, আর এটাই আমার ডিনার আজকে। আজকে দুপুরে তো হ্যাঁ দুপুরে তো ভালোই খাওয়া দাওয়া হয়েছে। তো রাত্রেবেলা আজকে সবাই একটু হালকাই খাচ্ছে, মানে মা বাবা কেউ মাংস খাচ্ছে না, আমি একটু খেয়েছি, টুবাইও খায়নি, ও আলু সিদ্ধ ডাল আর ভাত খেয়ে গেছে প্লেন। নাইট ডিউটিতে এসব খেলে না ঝামেলা হয়। আর মা বাবাও মুড়ি খাচ্ছে, কেউ আর কিচ্ছু খায়নি আজকে। আর দিদিকে অনেক আমরা খাবার ফাবার দিয়েছি সব। তো চলো আজকে আমাদের ভিডিওটা এখানে শেষ করলাম। জানি না ব্লগটা কেমন করতে পেরেছি, তাও আজকে ব্লগ করেছি। তো সর্দিটা আর একদম ভালো লাগছে না। টুবাই ওষুধ নিয়ে এসছে, এটা খাবো, ওষুধ খাবো, শুয়ে পড়বো একদম। তো কালকে যদি ভালো লাগে ব্লগ করবো, নাহলে কালকে দিনটা রেস্ট নিয়ে নেক্সট দিন ব্লগ করবো, ঠিক আছে? চলো শুভরাত্রি, টাটা।